Everyone, good morning, welcome back to my channel. আশা করছি সকলে তোমরা খুব ভালো রয়েছো। তো আরও একটি নতুন দিনে শুরু হলো, আরও একটি নতুন ব্লগ নিয়ে আমি উপস্থিত হয়ে গেছি তোমাদের সামনে, তোমাদের বান্ধবী রিঙ্কু। তো চলো আজকের দিনটা শুরু করা যাক। তো আজকে হলো গিয়ে রবিবার, আর এখন বেজে গিয়েছে ঘড়িতে সকাল সাড়ে দশটা। তো সাড়ে দশটা থেকে আজকে ডেলি ব্লগটা স্টার্ট করছি। তো সকাল সকাল উঠেছি আজকে আটটার সময়, ঠিক আছে, আটটার সময় উঠেছি। যেহেতু কালকে রাত্রে শুতে শুতে আড়াইটা তিনটে বেজে গিয়েছিলো, তাই আজকে উঠতে একটু লেট হয়ে গেছে। তো সকাল আটটার সময় ঘুম থেকে উঠে আমি আমাদের চাটা খাওয়া সমস্ত সব কিছু কমপ্লিট, আর একটু দোকানে বসেছিলাম। তো দোকানে বসে থাকার পর এখন বাবা এসছে দোকানে বসবে বলে, আর তোমাদের দাদা গিয়েছে বাজার। তো বাবা বললো একটু চা করতে, তো সেই জন্য চা করতে এসেছি ওপরে। তো চাটা করে নিয়ে বাবাকে দেবো, তারপরে একটু বিছনা টিছনা তুলে চান করতে যাবো, ঠিক আছে। তো পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভালো লাগবে।
চা রেডি হয়ে গেছে এখানে। তো এক কাপ দুধ চা করে নিলাম। তো বাবাকে একাকী দেবো, কারণ আমরা না দুবার ধরে চা খাওয়া হয়ে গেছে সকালবেলায়। তো বেশিরভাগ চা খেলে না আমার আমার পেট গরম হয়ে যায়, কিন্তু চাটা শীতকালে তো প্রায় হয়েই যায়, অন্তত সকালে তিন থেকে চারবার চা খেয়ে নিই। তবু একটু কমানোর চেষ্টা করছি। আমার বাবা বলে অতিরিক্তটা চা খায়, তো বাবাকে এখন চা দিয়ে দিচ্ছি। তারপরে আমি দেখি কি ব্রেকফাস্টের ব্যবস্থা করা যায়, বাচ্চাটা খিদে পেয়েছে বলছে। তো এ পাশে দেখলাম যে চাউমিন হাফ প্যাকেটের মতন পড়ে রয়েছে, তো ভাবলাম তাড়াতাড়ি করে একটু চাউমিন বসিয়ে দিই, কারণ মুড়ি খাবে, মুড়ি কী দিয়ে দেবো, তার জন্য তরকারি করতে হবে, সবজি কাটতে হবে। তো একটুখানিটা পেঁয়াজ আর ডিম দিয়ে চাউমিন করার ইচ্ছা রয়েছে।
তো বন্ধুরা চাউমিনটা সেদ্ধ করে জল টলগুলো ঝাড়াতে দিয়ে দিলাম।
তো চাউমিন
তো জলটা ঝাড়াতে থাক ওখানে, এখনও সবজিপাতি কাটা হয়নি, একটু কাজ আছে দোকানে, আর একটু বসতে হবে, কারণ বাবা আনতে যাবে মাংস, যেহেতু আজকে সানডে, তো মাংস আনতে যাবে। এখন বেরোচ্ছে, আমাকে বললো তুই একটু দোকানে বস, আমি একটু মাংসটা আনি। তো একটু যেতে হবে মাংস আনতে, আমাদের পনেরো মিনিট মতন লাগবে, না দশ মিনিট মতন লাগবে মনে হয় অটো টোটোতে, ঠিক আছে। তো সামনের বাজার থেকে গিয়ে মাংসটা নিয়ে আসবে। বাগনানে আমাদের বাজারে ভালো মাংস পাওয়া যায় না, আমাদের সামনের একটা বাজার আছে আন্টিলা, আন্টিলাতে মাংস ভালো পাওয়া যায়, সো আন্টিলা থেকেই মাংস আনতে যাবে। কেন কি চাউমিনটা সেদ্ধ করেছি, এখনো ফ্রাই করতে পারিনি, একটু একটু সময় লাগবে। ফোন কি হবে না, আমি ফোনে তো ইয়ে করছি তো। হ্যাঁ ভিডিও পরে করে দিলে হবে, পরে নিবি।
তো মেয়ে বায়না করছিল ওপাশে ওকে ফোনটা দেওয়ার জন্য, তোর কি পড়া আছে পড়া করবে বলে। তো আমি বললাম যে এপাশে আমি ভিডিও করছি, ফোন কি করে দেবো। তো যাই হোক, বাবা তো মাংস আনতে গেল, বাবা ওই মটন আনতে গিয়েছিল, তো সেই জন্য বাগনান বাজারে যায়নি, একেবারে আন্টিলা থেকে মটনটা নিয়ে এলো। তো বাবা এপাশে নিয়ে আসার পর তারপরে এলাম আমি এই যে চাউমিনটা রান্না করতে। এখন প্রায় অনেকটা অনেকটা বেলা হয়ে গেছে, বারোটা বেজে গেছে। তো মেয়েরা এপাশে খিদে জ্বালায় খুব ছটপট করছে, ওই জন্য কোনো রকমে দুখানা ডিম আর দুখানা পেঁয়াজ দিয়ে চাউমিনটাকে ভাজা ভাজা করে নিচ্ছি। বেশ খেতে ভালো লাগছিলো, ডিম দিয়ে পেঁয়াজ দিয়ে, আর কোনো সবজি দিইনি, আলুও দিইনি, তার সঙ্গে কোনো সবজিও দিইনি। বেশ খেতে টেস্ট লাগছিলো, খারাপ লাগেনি। তো চাউমিনটা ওদেরকে দিয়ে দিই, ওরা খেয়ে নিক, আর আমি এই পাশে রান্নার মাংস টাংসগুলো ধুয়ে নিই। মাংসটা ধুয়ে নিলাম ভালো করে, দেখো মাংসটা একদম খুব সুন্দর করে ধুয়ে নিলাম। মাংস যে দোকান থেকে নেওয়া হয় তারা বলে যে মাংস নাকি ধুতে হবে না, কারণ ওরা নাকি ধুয়ে পরিষ্কার করে কেটে দেয়। তবুও কেমন একটা হয় না মাংস না ধুয়ে রান্না করা। তো আগে তো গরম জলে ধুতাম, এখন গরম জলে ধুই না, এখন ঠান্ডা জলেই দুবার করে ধুয়ে নিই, কারণ মাংস ধুলে নাকি মাংসর সঙ্গে মাংসর স্বাদটাও নষ্ট হয়ে যায়। তো যাই হোক, আমি মাংস ধোয়া অভ্যাস, সব রকম মাংস ধুয়ে নিয়ে তারপরে এক রকম সব ধরনের গুঁড়ো মশলা, মানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপরে চিকেন মশলা, রেড মির্চি, ঝাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ, সর্ষের তেল সব কিছু দিয়ে মাংসটাকে ম্যারিনেশন করে রেখে দিলাম। এটা প্রায় আধ ঘন্টার মতন ম্যারিনেশন করে রাখবো ঢাকা দিয়ে। তারপরে এপাশে আলু মানে আনাজ কাটবো, আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো কাটবো। তারপরে রান্না হবে ভাত আর মাংস।
বন্ধুরা, মাংসটা সবেমাত্র ম্যারিনেশন করে রাখা হয়েছে, কিন্তু এখনও আনাজপাতি কিছু কাটা হয়নি। তো এখন আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো কাটবো। আর মাংসটা তো গুঁড়ো মশলা দিয়ে ম্যারিনেশন করে রাখলাম, তোমাদেরকে দেখালাম। আর এখন একটু ওইগুলো কেটে টেটে নিয়ে তারপর ভাতের হাঁড়ি চাপবে। আর তোমাদের দাদা গেছে চুল কাটতে, যদি তার মধ্যে চলে আসে ও রান্নাটা চাপাবে, আমি এই পাশের কাজগুলো সারতে পারবো, ঠিক আছে? তাই জন্য আগে আলু টালুগুলো কেটে ফেলি, আলু, পেঁয়াজ, আদা, রসুন এগুলো সব যা যা দরকার সব কিছু কাটিং করে এখন রেখে দিই, ঠিক আছে?
রান্না এখানে বসে গেছে দেখো, সব কিছু জোগাড় যন্ত্র করে ফেলার পর দেখলাম যে রান্নার লোক চলে এসেছে, তো ওকে হ্যান্ড ওভার করে দিলাম। রান্নাটা করবে এখন বসে বসে, অনেকক্ষণ ধরে করতে হবে তো অত টাইম আমার কাছে নেই, আমার অনেক কাজ পড়ে রয়েছে, সেই কাজগুলো একটু কমপ্লিট করবো, তো সেই জন্য ওই রান্নাটা করছে আর কি। খাসির মাংস বলে কথা, আমি অতটা ভালো রান্না করতেও পারবো না, এটাই হচ্ছে যে মেন জিনিস, নাহলে হয়তো আমাকেই করতে হতো। যাই হোক, আমি করলে না অতটা স্বাদ হয় না, জানো তো। তো এখন ওপাশে ভাত হচ্ছে আর এক পাশে হচ্ছে গিয়ে মাংস হচ্ছে।
একটু আগেই তো দেখলে বাবার জন্য এক কাপ চা দিয়ে এলাম, আবারও কিছুক্ষণ হতে না হতে আবারও ফোন করে বলছে চা দিতে। তো সে একজনে এক পাশে চাটা বসিয়েছি, তো আমাদের এক পাশের গ্যাসটা না জলে নেই, তিনটে ওভেন তো একটা ওভেন পুরো জলেই নেই, একদম খুব কম। তো সেইটা ভাত, ও বললো যে ভাতের হাঁড়িটা সরিয়ে নিচ্ছি, তুমি এপাশে চাটা বসিয়ে ফুটিয়ে হচ্ছে যে ছেঁকে দাও। আসলে বলতো কি প্রচণ্ড ঠান্ডা পড়েছে, হাত টাত কনকন করছে। যাদের চা খাওয়ার নেশা তারা একটু ঘন ঘন তো চা খাবেই, নাহলে না সত্যি খুব কষ্ট হবে, বিশেষ করে বয়স্ক লোকেরা, বাচ্চারা, এদের বেশি কষ্ট। তো দেখো চায়ের বাটিটা নামিয়ে ওপাশে হাঁড়িটা সরিয়ে দিল, আর মাঝখানের গ্যাসটায় চা বসিয়ে চা ছেঁকে বাবাকে দেবো। এপাশে ভাত বাড়া কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্না করে নেওয়ার পর গোটা ঘরদোরগুলো মুছে সুন্দর করে, আর এখানে থালাতে ভাত বেড়ে নিয়েছি। আর আমার স্নান টান সব কিছু কমপ্লিট, ঠিক আছে। চার চারজনের জন্য চারটে থালায় ভাত বেড়েছি, আমি আর আমার ছোটো মেয়ে একটা থালায় খাবো, বাদ বাকি ওরা সব আলাদা আলাদা খাবে। আর আমার মা তো খাবে না, বাবা শুধু একলা খাবে। আর এই যে ওখানে মাংস পুরো সুন্দর রেডি হয়ে গেছে, একদম প্রেসার কুকারের ঢাকনা খোলার সঙ্গে একবার টকবক করে ফুটছে এখনও। তো মাংসটা এখন তুলে দিচ্ছি, বাবাকে ভাতটা বেড়ে দিয়েছি, মানে বাবাকে ভাতটা ধরানো হয়নি, আগে মাংসটা দিয়ে দিই তারপর ভাতটা দেবো। আর কি ঘড়িতে পাশে আড়াইটা ওভার হয়ে গেছে, প্রায় পৌনে তিনটের কাছাকাছি। তো অনেকটা দেরি হয়ে গেছে আজ রান্না করতে, জানো তো এতটা দেরি হয়ে গেছে যে মানুষের খিদে পেয়ে গেছে, আবার একটু বাদেই দোকান খুলতে হবে। তো সেই জন্য বাবাকে বললাম তুমি আগে তাড়াতাড়ি করে বসে পড়ো, তারপর তোমাদের দাদা বসবে, তারপর আমার দুই মেয়েকে নিয়ে আমি খেতে বসে যাব। তো দেখো এখানে একদম সুন্দর করে বাটিতে তুলে তুলে দিচ্ছি। বাবা একটু খাসির মাংস বেশিই পছন্দ করে চিকেনের থেকে, তো আমাদের সবাই তাই, খাসির মাংস হলে যেন দিল একেবারে খুশ হয়ে যায়। বিশেষ করে আমার ছোটো মেয়ে চর্বি দেখলে পারে পুরো সে পাগল। তো যাই হোক মাংস তুলে দিলাম, এই যে ঝোল দিয়ে দিচ্ছি মাংসর ওপরে। ও আমি এডিট করছি এখন বসে, আমারই এখন খেতে ইচ্ছা করছে, এত ভালো লাগে খাসির মাংস আমাদের। তো যাই হোক চলো দিয়ে দিই খেতে। মাংসটা আগে ধরিয়ে দিলাম, মাংসটা গরম তো আসলে ওই জন্য বাটিটা আগে ধরিয়ে দিলাম, তারপরে ভাত দেবো। তারপরে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও এখানে মা আবার কি তরকারি পাঠিয়েছে। আমাদের মাংস হলেও একটা করে তরকারি মা করে, শুধু মাংস দিয়ে ভাত দেয় না। আমি একটু গেঁতোমি করে মাংস হলে আর অন্য কিছু তরি তরকারি করতে চাই না, শুধু একটু চাটনি হলে যেন ভালো হয়। এখন তাও আবার আরও অলস হয়ে গেছি, চাটনি করতেও ইচ্ছা হয় না, আসলে সময় কুলিয়ে উঠতে পারি না সেই জন্য। আর এখানে মা দিয়েছে দেখো লাউ শাকের চচ্চড়ি আর কাঁচা টমেটোর ঝাল, তার সঙ্গে তোমাদের দাদা কাটলো দুটো শশা, দুটো না একটা শশা কেটেছে, শশা লেবু পেঁয়াজ এগুলো সব ওর কাটছে, আমি এপাশে ভাতগুলো বেড়ে একটা একটা করে ধরাচ্ছি। তো বাবা তো শাকপাতি খেতে ভীষণই ভালোবাসে, বাবাকে একটু বেশি করেই শাক দিয়ে দিলাম। তো বাদ বাকি শাকটা আমরা সবাই মিলে ভাগ করে খেয়ে নেবো।
তো বন্ধুরা ঘড়িতে এখন বেজে গিয়েছে সন্ধ্যে সাতটা পনেরো, হ্যাঁ সন্ধ্যে সাতটা পনেরো। তো আমি ঘুম থেকে উঠলাম সাড়ে ছটায়, ঘুমোতে গেছি তখন পাঁচটা কুড়ি না পাঁচটা কুড়ি না পঁচিশ এমন সময় ঘুমোতে গেছি। তো ভিডিওর কাজ ছিল, খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে উঠলাম সাড়ে চারটে। তারপরে টুকটুক করে কাজ করতে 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 দেখি না পাঁচটা কুড়ি মতন হয়ে গেল। তারপরে একটু শুয়েছি, ব্যাস সন্ধে হয়ে গেছে। তারপর ঘুম থেকে উঠে মেয়ে চাটা করে দিল, চাটাগুলো খেলাম। ওকে বললাম তুই চা করে দে, আমি কম্বলের তলা থেকে বেরোতে পারছি না, এত আমাকে কাঁপুনি দিচ্ছে। কালকে কালকেও তাই বেলাতে চান করেছিলাম বলে নাকি কি জানি জানি না, তো এত ঠান্ডা লেগেছে আমাকে কাঁপুনি দিচ্ছে না, আমি না কম্বল ছেড়ে উঠে আমি কোনো কাজ করতে পারছি না। কালকেও সেম গেছে, আজকেও সেম। তো এই কোনো রকমে উঠে এই সোয়েটারটা পরেছি, মেয়েও উঠলো ঘুম থেকে, এই যে ও বাথরুম থেকে টয়লেট করে এলো, ওকে সোয়েটার টুপি পরাবো, পরিয়ে কতদিন পায়ে মোজা দিইনি, আজকে পায়ে মোজা দিয়েছি, এত আমাকে শীত পাচ্ছে। তো যাই হোক, আজকে নাকি আট না নয় টেম্পারেচার আমাদের এখানে। তো যাই হোক, ওই জন্য মোজা টোজা সোয়েটার ফোয়েটার পরে কাঁপতে কাঁপতে এখন যাবো মায়েদের বাড়ি, কারণ ওবেলা থেকে কথা হয়ে আছে যে আজকে পিঠে হবে, ঠিক আছে। তিন দিন ধরে তো পিঠে খেতে হয়, তো এই জন্য পিঠের আজকে প্রথম দিন দিন আর কি, তিন দিন পিঠের আজকে প্রথম দিন। যদিও আগামীকালটাই কালকের পিঠের জন্য একটা দিনই বরাদ্দ করা থাকে আমার, মানে আমার বাড়িতে, কিন্তু আজকে মাকে বললাম, যেহেতু পিসি এসছে, মাকে বললাম যে তুমি তুমি পিঠের ব্যবস্থা করো, আমি সন্ধ্যেবেলা এসে তৈরি করে দেবো, করে দেবো আর কি। সেদ্ধ পিঠে হবে, তরকারি পিঠে, কারণ আমার মেয়ে একটু তরকারি পিঠে খেতে চেয়েছে। আমাদের বাড়িতে তরকারি পিঠে খেতে সবাই খুব ভালোবাসে, নারকলের পিঠেটা খুব কম ভালোবাসে আর কি, ওই জন্য
আমি নারকেলের পিঠেটাও ভালোবাসি, দুটোই ভালোবাসি।
আচ্ছা ওই জন্য তরকারির পিঠে হবে। তো মাকে একটু হেল্প করে দেওয়ার জন্য এই যে এক্ষুনি সোয়েটারটা পরে রেডি হলাম, এখন যাব গিয়ে দেখি কি অবস্থা ওখানে হয়ে আছে। তো মাকে একটু রেডি রেডি করে দিয়ে তারপরে আমি ওই নটার দিক করে ঘরে চলে আসবো, ঠিক আছে। যা ঠান্ডা পড়েছে, আর ঘর থেকে বেরোলে পারেই কাঁপুনি, মানে কেমন একটা অস্বস্তি হচ্ছে। তো চলো বন্ধুরা এখন যাই, গিয়ে দেখি, তোমাদেরকেও সঙ্গে করে নিয়ে যাবো, দেখে দেখাবো যে কতটা কি রেডি হয়েছে না হয়েছে। তো চলো যাই।
তো এখানে এসে দেখি না পিসিমা, আমার বড় পিসি হচ্ছে গিয়ে চালের গুঁড়িতে জল দিয়ে চা মানে গুঁড়িটা মাখাচ্ছে আর কি। মা জল ফুটিয়ে ঢেলেছে, মা মাখাবে, বড় পিসিও মাখাবে, আর আমিও তার সঙ্গে সঙ্গে একটু হেল্প করবো মাখাতে। তো চালের গুঁড়িটা দেখেই আমার একটুখানি এটা কেমন কেমন মনে হলো, চালের গুঁড়িটা মোটেও ভালো নয়। ঘরে মেশিনে ওরা কুটে দিয়েছে চাল গুঁড়ি, তো আমার পিসি সেখান থেকে নিয়ে এসেছে, ঠিক আছে। তো কলকাতাতে যে এরকম চাল গুঁড়ি দেয় আমার জানা থাকছিল না। তো বিচ্ছিরি চাল গুঁড়ি, মানে কি বলবো, এত বাজে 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 যে বলার কথা নয়। তো যাই হোক, একদম বাজে, ভালো নয় চাল গুঁড়োটা। তো যাই হোক, মা এখানে জল ঢালছে, আস্তে আস্তে করে মেশাচ্ছে আর মাখাচ্ছে। আমি পিসিমাকে বললাম যে কেন নিয়ে এসেছো তুমি এখানে, চাল গুঁড়ি ভালো ছিল। বলছে যে আমাকে তো ওরা দিল ওরকম। আসলে কী বলতো, বয়স্ক মানুষকে পেয়ে এত ঠকায় না যে বলার কথা নয়। এমন এমন জিনিস দেয় ডেট এক্সপায়ার হয়ে যায়, মাঝে মাঝে নিয়ে আসে দেখি।
তেলের প্যাকেট নিয়ে আসে মাঝে মাঝে, দেখি না এক্সপায়ার হয়ে গেছে ডেটটা, আপনি কেন এরকম দেয়? আচ্ছা পিসিমা অতটা বুঝতে পারে না তো, বয়স্ক মানুষ বাজার করতে যায়, যা দেয় তাই নিয়ে নেয়, অথচ দাম একটা পয়সাও কমায় না। ভালো ভালো জিনিস কেনে আর মানুষকে ঠকিয়ে ঠকিয়ে এরকম ওরা এ করে। তো চাল গুঁড়িটা এত খারাপ দিয়েছে, আমার মনে হচ্ছিলো যে এইখানেই যেটা বাকিটা আছে সেটা ফেলে দিয়ে যাব। তারপরে ভাবলাম যে না থাক, যদি কারোর কোনো কাজে লাগে। তো এখানে দেখো মাখাতে বসেছি, আমিও মাখাচ্ছি, বেশ নরম করে সুন্দর করে মাখাবো। তারপরে মায়ের এপাশে তরকারিটাও হয়ে গিয়েছে। তরকারিটা যে তোমাদেরকে দেখাবো আর আমার খেয়াল ছিল না, চাল গুঁড়িটা দেখেই মাথাটা ঘুরে গেছে, আর কিছু ভালো লাগেনি সেই জন্য। তো যাই হোক, আমিও জল দিয়ে আস্তে আস্তে মাখাচ্ছি। পিঠের জল তো একদম পুরো ফুটিয়ে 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 জলটা সাদা হবে, তারপরে গুঁড়িটা দিয়ে মাখতে হবে। তো যাই হোক, মা এক পাশে মাখাচ্ছে, আমিও এক পাশে মাখাচ্ছি। তারপরে আমরা আস্তে আস্তে পিঠেটা তৈরি করব। ওপাশে আমার মেয়েও আছে, সেও আমাকে বিরক্তি করে মারছে, মা একটুখানিটা মাখানো দাও, মা একটুখানিটা মাখানো দাও। ওকেও আবার দিতে হচ্ছে, একটু একটু করে খেলছে সেটা নিয়ে। তো দেখো আমাদের পাশেই বসে রয়েছে, দেখো ওকে আবার দিতে হবে। ও ছোট ছোট করে ওর মতন খেলার মতন করে পিঠে তৈরি করবে, না দিলে বাবা তোমাকে করতেই দেবে না, এমন করবে। তো যাই হোক, এখানে আমি একটা একটা করে গড়ে নিচ্ছি পিঠে। সে গড়তে গিয়েও দেখি না ভালো গড়া যাচ্ছে না, মাঝখান থেকে ফেটে যাচ্ছে। আসলে গুঁড়ির দানাটা এতটাই গোটা গোটা রয়েছে, সে যেখানে মাখাচ্ছি সেখান থেকেই ভেঙে যাচ্ছে আর কি এরকম। তো যাই হোক, খুব সাবধানে আস্তে আস্তে গড়তে হচ্ছে, খুব তাড়াহুড়ো করতে গেলে না একদম চতুর্দিক দিয়ে ফেটে বেরিয়ে যাচ্ছে, পুর দিয়ে আর মোড়াই যায় না এরকম। তো যাই হোক, করতে হবে, মাখানো হয়ে গেছে প্রথমটা, কি করব, তরকারিও অতটা হয়ে গেছে, করতে হবেই, কিছু করার নয়, সব লোক ঠকানো ব্যবসা করে এরা। তো মেয়েও পাশে খেলছে আর আমিও পাশে তৈরি করছি, গড়ছি, দেখি কতগুলো গড়ি। আর এখন ঘড়িতে বাজে ওই আটটা সাড়ে আটটার মতন হবে। আমার বাড়ি যেতে যেতে প্রায় দশটা বেরিয়ে যাবে হয়তো। তো চলো তৈরি হয়ে যাক, তৈরি হয়ে যাওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি যে কেমন দেখতে হচ্ছে ওগুলো। তো দেখি এখানে এক ক্ষেপ হয়ে গেছে, মা ঢালছে চুবড়িতে। তো দেখলাম যে কীরকম হয়েছে, তো মোটামুটি মোটামুটি হয়েছে আর কি, ক্যামেরায় অতটা ভালো বোঝা যাচ্ছে না, তবে মোটামুটি হয়েছে। একদমই খেতে ভালো লাগেনি, খেতে একদম বীভৎস লাগছে, মুখে একটু শুধু দানা দানা মতন লাগছে, যেন মনে হচ্ছে সুজি সুজি খাচ্ছি এরকম মনে হচ্ছে। চাল গুঁড়ো বলে মনে হয়নি, মনে হয় যেন সুজি খাচ্ছি, এরকম একটা ফিলিংস হচ্ছে। তো আমার ছোটো মেয়ে তো একদমই এক কামড় খাওয়ার পরে বলছে, ইস একে কেউ খায়, এটা বাজে বাজে, ওরকম করছে। তো যাই হোক, যে জলটা আছে আরও একবার হয়ে যাবে, তো আরও এক ঝাঁকা হবে আর কি, এক ঝাঁকা নামলো, আরও এক ঝাঁকা তৈরি হবে। তো মা বসাবে, এর মধ্যেই বসাবে, ওই তুলছে।
হয়ে গেছে, তৈরি করা হয়ে গেছে, সবগুলোই তৈরি করা হয়ে গেছে। তো এই যে মা তুলছে, তুলে নিয়ে ওর মধ্যে বসিয়ে দেবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা আর বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সকালবেলা আমরা যদিও খাবো না, জানো তো, আমরা যদিও এই যে এই যে দেখলাম এরকম জিনিস আমরা কিন্তু খাবো না, ওই একটা কি দুটো খাবো। তোমাদের দাদাও খুব একটা পছন্দ করে না, মানে এইসব জিনিস আর কি এত বাজে, তো ও খাবে না। আমাদের তো মাংস আছে, সবারই মাংস আছে, সবাই মাংস দিয়ে আমরা ভাত খাবো। আর আমি ঘরে গিয়ে ভাত বসাবো, জানো তো, আমি ঘরে গিয়ে ভাত বসাবো, আমার মেয়েরাও ভাত খাবে, আমিও ভাত খাবো, তোমাদের দাদাও ভাত খাবে, আর আমার বাবাও ভাত খাবে। আর এইটা ফর শো মাত্র হলো, একদমই ভালো হয়নি। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন আরও একটি ভিডিওতে। তোমরা সবাই সঙ্গে থেকো, দেখতে থেকো। আর যারা চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে রাখোনি, সাবস্ক্রাইব করে দিও অবশ্যই, ঠিক আছে? চলো বন্ধুরা, আজকের মতন সকলকে টাটা। সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো।